আমাদের নয়টা কাপ চাচা। আমাদের দুধ গরম আছে। এটা কি সর? সর সহ। প্রত্যেক পিস কত করে কাপ? তিরিশ টাকা করে। কিরকম কত কাপ বিক্রি হয় আনুমানিক দিনে? দুইশোর উপরে। আলহামদুলিল্লাহ। গ্রামে থেকে এত পপুলার একটা চায়ের দোকান যে দুইশো তিনশো কাপ বিক্রি হয়ে যায়। সাধুহাটি চা, সাধুহাটি মেন রোডের পাশে, শৈলকুপা থেকে প্রায় পনেরো পনেরো মিনিটের মোটর সাইকেলে যাত্রা করলে চলে আসবেন সাধুহাটিতে।
এখন আর যাবো না, তাই তো
আচ্ছা, সবাই কেন খাতি আসে চাটা? এই প্রশ্ন আমার কাছে, কেন খাতি আসে, এত স্বাদ কেন?
আমি করবো, আমি বললাম কি খবর তাহলে দেখি আমাকে জানাও। আমি
প্রত্যেকের জন্য এক কাপ করে চা, দুধ চা সরযুক্ত। একটা পাউরুটি দে এটা, এটার ভিতর।
কাছাকাছি ছিলাম, ইনসান শুধু ওই ভয়টা
ঠিক আছে।